গুড মর্নিং প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের বলেছিলাম সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের যে এবারের এক্সামিনেশান ফর্ম সেটা এসে গেছে এবং আমি তোমাদের সেটা দিয়েও দিয়েছি। তো সেই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় সে বিষয়ে আজকে তোমাদের একটা ডিটেলস ভিডিও আমি তৈরি করে দিচ্ছি। এই ভিডিওটা প্রত্যেকে দেখে তোমরা ফর্ম ফিল আপ শুরু করবে। তো দেখো, ফার্স্টেই এই ফর্মটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে ফর্মটা, নিচের দিকে অ্যাডমিট কার্ডটা রয়েছে আর উপরের দিকে এই ফর্মটা রয়েছে। তো প্রথমেই তোমরা এই ওপরে দেখো, এই জায়গাটায় 2025 থেকে 26 লিখবে। এরপর এসএসপি যে কথাটা লেখা আছে এই জায়গাটায় তোমরা তোমাদের নিজস্ব রেজিস্ট্রেশনটা লিখবে। কোথায় পাবে এটা তোমরা? এটা তোমরা পাবে, এ দেখো, এটা হচ্ছে সপ্তকদের রেজাল্ট। এই রেজাল্টের দেখো এইখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার SSSP 1233704 oblique দিয়ে 24-25, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তো এই নাম্বারটা তোমাদের এই জায়গায় লিখতে হবে। এবং প্রশ্ন হচ্ছে যারা নতুন দেবে তারা এই জায়গাটায় নিউ লিখবে, NEW new, যারা নতুন দেবে। আর যারা পুরাতন ক্যান্ডিডেট তারা তোমাদের রেজাল্টের এই জায়গাটা রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে দেখে এই জায়গাটায় পুট করবে। যেমন আমি এটার জন্য লিখছি 1 2 3 3 7 0 4 অবলিক দিলাম 24 25। এই যে দেখে দেখে বোঝা গেছে। এটা তোমরা আরও বিভিন্ন জায়গায় পেয়ে যাবে, যেমন যে রেজিস্ট্রেশনটা তোমাদের রয়েছে সার্টিফিকেটটা সেখানেও পেয়ে যাবে, এখানে রয়েছে। এছাড়াও যে সার্টিফিকেটটা আমি দিয়েছি সেই সার্টিফিকেটের এইখানেও পেয়ে যাবে, এই যে, ঠিক আছে। এই জায়গাগুলো থেকে এই নাম্বারটা তোমরা পেয়ে যাবে। নেক্সট কাজ কি, নাম। তো এই নামটা যে আমরা লিখবো এটা কিন্তু লেখায় রয়েছে ইন ব্লক লেটার, তো এটা আমরা ক্যাপিটাল অক্ষরে কিন্তু লিখব। যেমন এক্ষেত্রে সপ্তকতে SAPTAKTE সবটাই ক্যাপিটালে লিখলাম। এবং নিচেতে দেখো লেখা আছে ফাদার্স মাদার্স হাজব্যান্ড, তো ফাদারের নাম প্রত্যেকে লিখবে। এক্ষেত্রে নাম হচ্ছে, এখানটা লিখি, সপ্তর্ষি দে, ক্যাপিটালে লিখলাম। নেক্সট মোবাইল নাম্বার, এটা প্রত্যেকে যে যার মোবাইল নাম্বারটা দেবে, প্রত্যেকে যে যার মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে। নেক্সট হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেসে ভিলেজ, যার যেখানে ঠিকানা সেটা লিখবে। ডেট অফ বার্থটা প্রত্যেকে যে যার ডেট অফ বার্থটা লিখবে, যেমন এক্ষেত্রে ল্যাঙ্গুয়েজে বেঙ্গলি লিখবে, ন্যাশনালিটিতে ইন্ডিয়ান হলো। এডুকেশনাল কোয়ালিফিকেশানে যে যে ক্লাসে পড়ছো সেই ক্লাস লিখবে। এক্ষেত্রে আমি 5 লিখলাম, কারণ এই ছেলেটি 5-এ পড়ে। স্ট্যান্ডার্ড বা ইয়ারে লিখবে, যেমন সপ্তক দে এই ছেলেটি দেখো এবারে বসেছিল PP 1-এ, তাহলে এ পরেরটা বসছে PP 2। এই জায়গাটা যে যেটা বুঝতে পারবে না তোমরা আমাকে ক্লাসে জিজ্ঞাসা করো, তোমাদের ইয়ারটা আমি বলে দেবো, বা আমি ফর্মে বেশিরভাগই লিখেও দিয়েছি। সাবজেক্টের জায়গায় লিখবে ফাইন art, ফাইন art. বেশ, এবার আসছি সিগনেচার অফ the candidate. এখানে তোমরা প্রত্যেকে তোমাদের সিগনেচার করবে, এইখানে তোমাদের গার্জেনের সিগনেচার করাবে। এই জায়গাটায় গার্জেনের সিগনেচার হবে, এই জায়গাটায় তুমি তোমার নিজের সিগনেচার করবে, signature of the candidate. Next দেখো এই অ্যাডমিট কার্ডের জায়গাটা চলে আসবে। এই জায়গাটায় সেম যে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি বলেছিলাম, এই জায়গাটা যেটা লিখতে হবে সেম রেজিস্ট্রেশন নাম্বারটা এই জায়গাতে লিখবে। এরপর নাম ক্যাপিটাল অক্ষর লিখবে, বাবার নাম ক্যাপিটাল অক্ষর লিখবে। এক্সামিনেশান 25 থেকে 26, subject fine art, year PP 2। ব্যাস, এখানে নিজের নাম আর বাবার নাম। এক্ষেত্রে নাম হচ্ছে সপ্তক, সপ্তক দে, বাবার নাম সপ্তর্ষি দিয়ে এখানে 1233704। ব্যাস, এই হচ্ছে তোমার কাজ। আর এখানে দেখো সিগনেচার লেখা রয়েছে, এই জায়গাটা একটা সিগনেচার করবে তোমার, আর একটা ছবি এখানে চিপকে নিয়ে আসবে। অর্থাৎ এখানে একটা ছবি চিপকাবে, সিগনেচার করবে, এখানে সিগনেচার করবে তোমার, এখানে বাবার সিগনেচার করবে। এই বোঝা গেছে? আর এই পরীক্ষার জন্য তোমাদের কত ফিস লাগছে সেটা আমি আলাদা করে পিডিএফ আকারে গ্রুপে সেন্ড করে দিচ্ছি। তোমরা তোমাদের এই গ্রুপ, এই ইয়ারটা দেখবে কে কোন ইয়ারে পড়ছো, নতুনদের জন্য আলাদা ফিস লেখা থাকবে আর ওল্ডের জন্য আলাদা ফিস লেখা থাকবে। সেটা ক্যালকুলেট করে রেডি রাখবে, আমি ফের জানিয়ে দেবো কবে এটা জমা দিতে হবে।